নমস্কার বন্ধুরা, চলে আসলাম Akash Agro নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের গরুর খড় প্রায় শেষ, তাই যাচ্ছি আপনার খেসারির ডাল খেসারির ডাল কিনতে। তো আমাদের ওখান দিয়ে একটি ব্রিজ পার হলেই, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত খুলনা ও বরিশালের সংযোগ ব্রিজ। তো ব্রিজের ওপারেই হচ্ছে খুলনা, আর আমাদের বাড়ি হচ্ছে খুলনার ভিতরে, আর ওপারেই বরিশাল। তো এই দেখতে পাচ্ছেন আমরা, তো আমরা এখন আছি বরিশালের মধ্যে, মানে বরিশাল বিভাগের মধ্যে। আমাদের ওখান দিয়ে মানে একটি নদী, মাঝ দিয়ে নদী, নদীর ওপারেই বরিশাল। তো যাওয়ার পথেই দেখতে পেলাম টমেটো গাছে কি পরিমাণ, আপনারা দেখলেন। তো টমেটোর বাজার একদম নেই বললেই চলে, জন্য চাষিরা গাছ থেকে সংগ্রহ করে না, গাছের তা গাছেই নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা চলে আসছি ডালের জমিতে। তো যে বিশাল মাঠ দেখতে পাচ্ছেন, এখানেই মূলত ডাল, আর ডালের মাঝে আপনার আছে হচ্ছে তরমুজ, ফুট এগুলা। তো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তরমুজ গাছ, সবেমাত্র ফুল এসেছে দুই একটায়। আর এই যে যে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ মাঠ, বিভিন্ন রকমের ফসল। আমার হাতে দেখতে পাচ্ছেন খেসারির ডাল। আমরা আসছিলাম খেসারির ডাল কেনার জন্য গরুর গোখাদ্য হিসেবে। তো এক ভাইকে দেখলাম তরমুজ গাছ লাগাতে, তো তার কাছ দিয়ে তরমুজের চারা নিয়ে আসলাম। ভাইয়ের কাছে চাইলাম, তো সে বলল যে আপনার যে কয়টা লাগে নিয়ে যান। আমি চারটা চারা নিয়ে আসছি নিজেদের জমিতে লাগানোর জন্য। এগুলো দেখতে পাচ্ছেন ফুট গাছ, আর এই যে তরমুজের চারা, চারটা চারা নিয়ে আসলাম। তো পাশেই আছে বিভিন্ন ধরনের ফসল, ভুট্টা, কাঁচামরিচ, তারপরে আপনার মেটে আলু, পেঁয়াজ, অনেক রকমের ফসল।